তুমি যাবে কলকাতায়, তোমার সঙ্গে আমি যাব কলকাতায়। সেখানে গিয়ে যা কিছু হওয়ার হবে, কেমন?
সরি, আমি ভুলে গেছিলাম, এটা যে তোমার শ্বশুর বাড়ি, মানে তোমার তীর্থস্থান।
মোটেই না, এটা আমার কাছে কসাইখানা, তার থেকে আর বেশি কিছু নয়।
তোমার মতো পশ্চিমবাংলার সব মেয়েরা যদি বুঝতে পারতো এই সংসারের দুর্বিষহ যন্ত্রণা, তাহলে তাদের এই দুর্বিষহ যন্ত্রণা ভর ভোগ করতে হতো না।
আহা মলয়, এ কি বলছো? সেই দুর্বিষহ নারী আর আমি একদম আলাদা। জানো মলয়, তোমাকে একটা কথা বলতে চাই। তোমাকে যে আমি ভালোবাসি আর তুমি আমাকে ভালোবাসো।
একই বিভাস, তোর মুখটা একদম শুকিয়ে গেছে। আজ কোথায় আনন্দের দিন, তোর মুখে হাসি থাকবে তা নাই তুই।
হতভাগারা হতভাগারা যে শুধু কাঁদতেই জানে রে, তাই আমি আজ অনেক অনেক কাঁদতে এসেছি।
তার মানে গ্রাম ছেড়ে তোর যেতে ইচ্ছা করছে না, তাই তো? আরে ব্রাদার, গ্রামে পড়ে থাকলে তুই কোনো উন্নতি করতে পারবি না, আর শহরে মুঠো মুঠো টাকা, আর এই বেন টাকা যদি তুই কাজে লাগাতে পারিস, তুই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবি, আর তখন তোর বাড়ি গাড়ি সব কিছুই তোর হয়ে যাবে বিভাস।
মলয়দা, তুমি বিভাসকে ভালো করে বোঝাও। মলয়দা,
বোঝাতে আমাকে হবে না, আমি আমি যে নির্বোধ নই, বোঝবার মতো ওই স্মৃতি শক্তিটুকু যে আমার আছে।
ইস, আটটা দশ, আর আধ ঘন্টা পরে ট্রেন।